Hello everyone, welcome back to my channel. আমি রিঙ্কি আর তোমরা দেখছো Shri Agomoni Daily Vlog. আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো সেকেন্ড পার্টটা কিন্তু এখান থেকেই শুরু করছি। অলরেডি ফার্স্ট পার্ট তোমরা নিশ্চয়ই দেখেছো, যারা যারা এখনো পর্যন্ত দেখোনি চটপট গিয়ে দেখে আসো। সকাল টাইমটা কিন্তু দারুণ ল্যাদ খেয়ে আর এই বৃষ্টিতে ভিজে আমি কাটিয়েছি। সত্যি শাশুড়ি মা বাড়িতে থাকলে আমার সেরকম খুব একটা কাজ থাকে না। বৃষ্টিতে ভিজেছি, হ্যাঁ ওই আর কি, ওই কাক ভেজার মতন একটু ভিজেছি যা। এটাকে ভেজা বলে না গো, আর যাই বলুক। যেই গেলাম আস্তে আস্তে দেখি বৃষ্টিটা কমেই গেল, ঝিরিঝিরি পড়ছে এখনো, বাট ওই বৃষ্টিতে ভিজে কোনো রকম মজা নেই, এতে ঠান্ডাই লেগে যাবে যা। একটা জোরে বৃষ্টি এলো, পুরো ভিজলাম, সেটার মজাটাই পুরো আলাদা। দেখো আমার জামা হাফ ভিজেছে, হাফ ভেজেনি। ওই যে কথায় আছে না, দুধের স্বাদ ঘোলে মেটানো, সেই হয়েছে আমার অবস্থা। আজ ভিজবো কাল ভিজবো করে করে আজকের আমার এই অবস্থা। তো যাই হোক চলো স্নানটা চটপট সেরে নিই, আর কিছু কাঁচাও আছে, কেচে স্নান করে একেবারে ফ্রেশ হয়ে বেরোলাম। আমার মতন তোমরা কারা কারা বৃষ্টিতে ভিজতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার ভিডিও ওই মোটামুটি ভিউ আসে ধরো একশো পনেরো কুড়ি এরকমের মতন, কখনো কখনো দেড়শো দুশো চলে আসে যদি খুব ভালো হয়। তো যাই হোক, তোমরা কিন্তু কেউ কোনো কমেন্ট করো না, এটাই খুব খারাপ লাগে। আর তোমাদেরকে বারবার বলেছি যে কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও, তো দেখতেও ভালো লাগে আর জানতেও ভালো লাগে। আর এগুলো না বলেছি আমাদের একটা এনার্জি ড্রিঙ্কের মতন কাজ করে, যেরকম রোজ রোজ ভিডিও বানাতে খুব সাহায্য করে। তো আজকের এর কালকের ভিডিও দেখে একজন আমাকে কমেন্ট করেছিল, যদিও এটা আমার পরিচিতি, তাও আমি নামটা নিচ্ছি। তো খুকু মণ্ডল, উনি লিখেছেন, দিদিভাই আপনার ভিডিও আমি রোজ দেখি। হ্যাঁ, উনি সত্যিই আমার রোজ ভিডিও দেখে, আমার ভিডিও পোস্ট হওয়া মাত্রই কিন্তু উনি আমার ভিডিও দেখে। তো আমার ভিডিও এখন করে পোস্ট করছি আমি ওই ধরো দুটো নাগাদ, একটা টাইম ফিক্সড করে নিয়েছি, দুটো থেকে আড়াইটার মধ্যে আমি কিন্তু ভিডিও পোস্ট করে ফেলছি। তো যাই হোক, আমি পুরো মেকআপ শেকআপ সেরে গপুকে খেতে দিয়ে আর মাকে বললাম, মা আমার হাতে একটুও টাইম নেই ওই জামা কাপড় মেলতে যাওয়ার, তুমি যাও মেলে এসো, আমি স্ত্রীকে খাওয়াতে বসে যাই। আর এখন ঘড়িতে কিন্তু পুরো একটা বাজে, তো সেজন্য চটপট করে খাওয়াতে বসে গেছিলাম। আর তারপরে খাইয়ে দাইয়ে এসে আমি একটু বিছানায় ল্যাদ খেয়ে নিলাম, যেহেতু আমার এখন কোনো কাজ নেই, ও ওর মতন খেলছে আর আমি একটু ল্যাদ খেয়ে নিচ্ছি। মা ওকে শোয়াতে চলে আসবে।
আর আমি চলে যাব লাঞ্চে। আর এখন করে ওকে আমি লেবুর রসটা দিচ্ছি না, যেহেতু ওর জ্বর আসছে না মাঝে মাঝে। মা এখানে লাঞ্চের থালি রেডি করে রেখে গেছে, দেখতেই পাচ্ছ। ভাত, টক ডাল, আলু ভাজা, আলু ভাতে শসা, লেবু, টক দই আর ডাটা আলু, আর এটা মনে হচ্ছে বিমস আছে, বিমস দিয়ে পাতলা করে মাছের ঝোল। তো যাই হোক, চলো টোটাল পাঁচ রকম আইটেম আছে। এই কটা খেতে খেতে আমার ওয়েট আরও এক কিলো বেড়ে যাবে, কি আর করবো বলো। আর বেশিরভাগ দেখো সব কিছু এখানে আলু দিয়েই আছে। আলু ভাজা, আলু ভাতে, মাছের ঝোল আলু দিয়ে, কি আর করা যাবে। এই মোটা হতে হতে না কোনদিন দেখবে আমার সুগারও চলে এসেছে। বাপের বাড়ি থাকাকালীন আমার কিন্তু ডালটা একদমই পছন্দ ছিল না, আর এখন করে দেখছি এখানে এসে খেতে খেতে না ডালটা একটা নেশা হয়ে দাঁড়িয়েছে। সে টক ডাল হোক আর যে কোনো ডাল হোক, প্রথমে ওই পাতলা জলটা চুমুক দিয়ে খেয়ে নিলাম, তারপরে নিচে যে ঘন থপথপে অংশটা থাকে ওটাকে ভাত দিয়ে মেখে আলু ভাজা নাহলে আলু ভাতে দিয়ে খাবো। আর এখানে আছে গরম গরম মাছের ঝোল, তার জন্য এক টুকরো লেবু রেখেছি, যেটা কিন্তু বিয়ের আগে থেকেই আমার ফেভারিট। পাতলা করে মাছের ঝোল হলে লেবু দিয়ে খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। এই ভিডিওটা কিন্তু লাঞ্চের অনেকক্ষণ পরে, মাঝখানে কিন্তু অনেকটা সময় কেটে গেছে। তো যাই হোক চলো আগে যেই কাজটা করছি সেটা করে নিই, তারপরে তোমাদেরকে মাঝখানে কি হয়েছে সেটার কথা বলছি। এখন আমি চলে এসেছি কিন্তু সন্ধে দিতে। সন্ধে দেওয়ার আগে ওই চৌকাঠে একটু চারিদিকে জলটা ছড়িয়ে নিলাম, তারপরেই সন্ধেটা দেব। আর যেহেতু আমাদের তিন বেলা গপুকে খেতে দেওয়া হয়, ওই মা সকালবেলা পুজো দেওয়ার সময় একবার দেয়, আমি বেলায় একবার দিই, আর একবার এই সন্ধেবেলা দেওয়া হয়। সেই জন্য ওই ঘটিতে করে জল এনেছিলাম, থালা গ্লাসটা এখানেই ধুয়ে আবার নতুন করে আমি খেতে দিয়ে দিলাম। গপুকে দুটো নকুলদানা দিলে স্ত্রীকে কিন্তু একটা নকুলদানা দিতেই হবে, তো সেটাই দিলাম। আর এদিকে দেখো প্রদীপ আর ধূপ আমি জ্বালিয়ে নিয়েছি। চলো ওর হাতে কিন্তু ঘন্টা দিয়ে দিতে হয়েছে, ঘন্টা বাজাচ্ছে ও। আর আমাকে বললো ঠাম্মির মতন তুমি একটু ঠাকুরের গান করো তো, কিন্তু আমি যে অত পারি না, ও ঠাম্মি খুব ভালো ঠাকুরের গান করতে পারে। তো যাই হোক আমি এই যে গপুকে একটু খাইয়ে দিচ্ছিলাম, ও বললো আমি খাইয়ে দেবো। সেই ওই খাইয়ে দিল একটুখানি, আর তারপরে একটু জলটাও ধরলাম গালে, গপুর গালে, যাতে গপু জলটাও খায়। প্রত্যেকটা ঘরে সন্ধে দেখিয়ে চলে গেলাম ছাদে। ছাদে উঠেই প্রথমে চোখ পড়লো আকাশের দিকে, বড় জ্বলজ্বল করছে একদম একটা চাঁদ মামা। তো যাই হোক আগে চলো তুলসী গাছের কাছে সন্ধ্যেটা দিয়ে তারপরে আমরা চাঁদটাকে ভালো করে গবেষণা করব। অ্যাকচুয়ালি আজকের হচ্ছে পূর্ণিমা লেগেছে সন্ধ্যে থেকে, কালকে সারাদিন থাকছে, সন্ধ্যে সাড়ে ছটায় ছাড়বে। তো সেই জন্যেই চাঁদটা বেশ সুন্দর লাগছিল। আমি আর থাকতে না পেরে একটু ফটো আর ভিডিও তুলে নিলাম। তো চলো এবার নিচে নামা যাক।
যাচ্ছিস রে? হ্যাঁ, ফুচকা খেতে? আমার জন্য নিয়ে আসবি? হ্যাঁ, একটু নিয়ে আসিস, বলবি হালকা একটু ঝাল দিয়ে মাখতে।
না না নিয়ে আসবো না, না
হ্যাঁ,
একটু দাঁড়িয়ে যাবেন।
যেটা হচ্ছে মেন কথা, আমি দুপুরে খাওয়ার পর এতক্ষণ ভিডিও করিনি কেন, সন্ধ্যের সময় দেখা হলো। আসলে আমি টানা একটা ঘুম দিয়ে নিয়েছিলাম সেই কারণে। আর এখন দেখো মারা সত্যিই যাচ্ছে কিন্তু ফুচকা আনতে। ফুচকা আনতে না, আলু মাখাতে। মানে ফুচকা বাবা রোজ একটু একটু করে নিয়ে এসে এক কৌটো জমিয়েছে, এবারে আলু মাখাটা করতে যাচ্ছে। বাড়িতে আলু সিদ্ধ করা হয়েছিল, সেটা নিয়ে যাচ্ছে, আলু মেখে দেবে আর টক জল নিয়ে আসবে। তো চলো জমিয়ে কিন্তু ফুচকা খাওয়া যাবে আজকে। দেখো যেতে না যেতেই কিন্তু বাবা ফুচকা আরো কয়েকটা নিয়ে এসেছে, তার সাথে আলু মাখা, টক জল, ওফ দুর্দান্ত লাগে। মামামকে একটু জল খাইয়ে দিলাম খাওয়ানোর আগে। তো চলো এবার ফুচকাগুলো ঢালছে দেখো। দেখতেই পাচ্ছ টক জল, আলু মাখা, ফুচকা সবকিছু রেডি করা হয়ে গেছে। মাম্মামকে আগে দিয়ে দিলাম, নাহলে ও খুব ঝামেলা পাকাচ্ছে আমাদের মাঝখানে। এবারে চলো একটা একটা করে আমাদের প্লেট রেডি করে নিই। খেয়ে দিয়ে বলছে টেস্টি।
নিয়ে নিয়ে নে, বাটি প্লাস্টিকের বাটি নিয়ে নে, প্লাস্টিকের বাটির মধ্যে দিয়ে দিবি। চা বানাতে হবে না।
বুকেতে করে ইয়ে যায় আগুন ফুটে না করে রায় যায় বায়া মিঠু করো।
হ্যালো।
বাবা কোথায় রাস্তা।
আমি একটু চেষ্টা করছিলাম ফুচকাওয়ালা কাকুগুলো যেরকম ভাবে ওই ফুচকাগুলো ভেঙে ভেঙে বানায় না, সেরকম ভাবে বানানোর। তো যাই হোক, আমি এখানে কিন্তু সাতখানা ফুচকা নিয়ে নিয়েছি। তো প্রত্যেকের প্লেট কিন্তু রেডি করে নিয়েছি দেখো, আমার, মায়ের আর ঠাকুমার। আর কেউ নেই আপাতত। বাবা ওদিকে দই ফুচকা বানিয়েছে, দই ফুচকা খাবে। আমার দই ফুচকা ঠিক পছন্দ হয় না, সেজন্য দই ফুচকা আর বানাইনি। এদিকে ঠাকুমাকে দিয়ে গেলাম, ঠাকুমা বললো টক জল খাবো না, টক জলটা নিয়ে যা। তো চলে এলাম টক জল নিয়ে। আমিও কিন্তু শুকনো ফুচকাই খেতে পছন্দ করি, টক জলটা লাস্টে চুমুক দিয়ে খাবো।
কি হচ্ছে?
আমরা ফুচকা ফুচকা পাটি তোকে দেবো না, দেবো না।
হ্যাঁ, আমাকে দিতে হবেই।
কি হচ্ছে বলো তো, কি হচ্ছে?
ফুচকা পাটি আমাকে দিতেই।
ফুচকা পাটি। তো এই যে আমি নিয়ে বসে পড়েছি ফাইনালি। এবার এটা পাশ করে একটা গালে পড়ার পালা। সুমি শিয়াকে দিয়ে দিয়েছি, নিচে নিয়ে চলে গেছে ওরা, ওরা বাড়িতে করে খাবে। মানে জল, আলু মাখা, ফুচকা সবকিছু দিয়ে দিয়েছি, ওরা ওদের মতন করে নিয়ে খাবে। আর এখানে এই যে স্ত্রী আর আমি বসেছি টেবিল চেয়ারে, আর মা নিচে বসছে দেখে ওই যে আমাদের স্ত্রীটাও নিচে নেমে গেল। এবার আমি একা একা উপরে খেতে ভালো লাগে বলো, চলো আমিও নেমে যাই নিচে ওদের সাথে। তবে একসাথে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো এখন নিয়ে চলে এসেছি ওকে পড়তে বসাতে, পড়িয়ে টড়িয়ে নিয়ে একটুখানি, তারপরে আবার একটু খেলাধুলা করতে ওকে ছেড়ে দেবো। তুমি কি করছো? এবার থেকে সুন্দর করে লিখবো, হ্যাঁ বলো এ বি,
ফুচকা খেয়েছি।
হ্যাঁ বলো B
B C
C D
D
E
four
apple, বলো অ্যাপেল। বি ফর কি বলো?
আমি বসে C four
সি ফর কি বল, জোরে বলো। C for D for কি? E E E for E for F for আবার এ ফর বলো apple,
A for apple.
B for ball,
এটা আবার কি? ball.
C for
এই C for এটা আবার কি?
cat, D for
D for
dog,
rocket.
E for egg.
আমি লেজ ধরে
ওদিকে গিয়ে ওদিকে গিয়ে দেখো, অত হাসতে হবে না। এই যে ওটাকে খাইয়ে দাইয়ে নাইট ড্রেস পরানো হয়ে গেছে। আর এখন কিন্তু ঘড়িতে বাজে নটা বিয়াল্লিশ। মা বাবার সাথে ভিডিও কলে কথা বললো, মানে আমার মা বাবার সাথে। আর মা আসবে এক্ষুনি শোয়াতে, দশটার সময় মা শোয়াতে আসে, আর আমি চলে যাবো ডিনার করতে। তো আজকের ভিডিওটা চলো এখানেই শেষ করছি। ডিনার করে এসে কিন্তু ঘুম আমার হবে না, ডিনার করে এসে একটু এডিটিং করবো, ফোন ঘাঁটবো, ওই ঘুমাতে ঘুমাতে বেজে যায় প্রায় দেড়টা দুটো বেজে যাবে। তো যাই হোক, কালকে সকাল সকাল আবার উঠতে হবে, এডিটিংয়ে বসতে হবে। তো এখনের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে কি কি করতে হবে সেটা তো তোমরা জানো, তাও বলে দিচ্ছি। অবশ্যই কিন্তু লাইক করো একটা করে, আর কমেন্ট করো প্লিজ কেমন লাগছে ভিডিওগুলো, আর তার সাথে কে কোথা থেকে দেখছো ভিডিওগুলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো এখনের মতন tata, bye bye. Next video নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে তোমরা জল খাও। নাইট।